হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। এখন বাজে রাত নটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। কেন কি বলতো, মানে বিকেলবেলায় একটা ব্লগ শেষ করলাম, তা এখন রাত্রের থেকে আবার শুরু করছি। তো চলো এখন আমি পেঁপে দিয়ে আলু দিয়ে একটা সবজি করব আর রুটি করব। আর আমাদের জন্য ভাত আছে, ডাল আছে, সব সবজি আছে, কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য করবো। তাছাড়া ফ্রেন্ড দেখো, পেঁপেটা এনেছি প্রায় দশ দিন হয়ে গেছে, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছে না। এটা ওটা করতে করতে আর পেঁপে খাওয়া হচ্ছে না। এই দেখো ভিডিও করছিলাম তো, তার জন্য কাঁচচুড়িগুলো পরেছিলাম। এবার ভাবলাম যে না, শাঁখা পলাটা না একটু মানে একটু পরিষ্কার করে তারপরে পরবো, তার জন্য এই পলাটা পরে নিলাম। আর হাতে একটু আয়স্তটা পরলাম, শুধু আয়স্ত ভালো লাগে না বলে একটু চুড়ি পরে নিচ্ছি, ওইটা খুলিনি। তো চলো পেঁপেটা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে একদম টমেটো দিয়ে জিরে বাটা দিয়ে আদা বাটা লঙ্কা দিয়ে মাখা মাখা করে তরকারিটা করবো, তাহলে রুটি দিয়ে খেতে ভালো হবে। শুকিয়ে গেছে জানো, দেখো চলে যাচ্ছে না, শুকিয়ে গেছে গো। আর তোমাদের দাদা ভাই গেল সেলুনে দাড়ি কাটাতে। এখানে সামনে সেলুনটা বন্ধ আছে তো, তার জন্য বললো যাই দেখি, একটু দূরে যাবে। চেম্বার বন্ধ করলো, করে গেল। ভেতরে এটা এমন করে একটু চেঁচে নিচ্ছি, ব্যাস বেরিয়ে গেল। আমি আবার পেঁপের মানে খুব একটা ভালো খাই না, তাও সেদ্ধ করলে পরে তাও যদি ভালো করে তেল, সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখে তাহলে আমি খাই, আর না হলে আমার ভালো লাগে না। কিন্তু পেঁপে খাওয়াটা উপকার, মানে না কুত্তার পেটে ঘি হয় না, আমার হচ্ছে সেই অবস্থা। আমি ঘি খাই না, দুধের সর খাই না, মানে কি অবস্থা বলো তো। তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দেখো পেঁপেগুলো দিয়ে না পেঁপেটা সুন্দর করে আলুর মতো করে ভেজে নেবো। আর এই আলুটার মধ্যে না একটু নুন হলুদ মাখিয়ে রাখি, কি করবো বলো। দেখো তোরই বার্থডে পার্টি থেকে চলে এসছে অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগে, দু ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা আগে,
দেখো এখন ড্রেসটা চেঞ্জ করেনি, দু ঘন্টা আগে বলে, কত সময় দু ঘন্টা হয় নিজে জানে না। পেঁচি বুড়ি পেঁচি বুড়ি লাগছে।
দু ঘন্টায় দু মিনিট।
দেখো ফ্রেন্ড, দেখো জল দিয়ে দিলাম, কমিয়ে দেবো কারণ পেঁপেটা সিদ্ধ হতে টাইম লাগবে, আলুটা তো সিদ্ধ হয়ে গেছে। তারপর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো চলো আটাটা মেখে নিই। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন আর একটুখানি হলে দু মিনিটের মতো হলে পর নামিয়ে ফেলবো। দেখো পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে ফ্রেন্ড, আমার পেঁপে দিয়ে আলু দিয়ে সবজি কমপ্লিট। আর ওই যে রুটি, আর এই যে একটু চিকেন কিনে নিয়ে এসছে, এটাই আমাদের রাতের খাবার।
মটন।
এই যে আমাদের নায়িকা খাচ্ছে।
কি জল পড়ছে কেন?
হবে না। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। দেখো আমার পাকু সোনা রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন ফুল মার্কেট যাব তোর দিদির জন্য প্যান্ট কিনতে, জুতো কিনতে, সোয়েটার কিনতে, তাই না বলো? হ্যাঁ তো, ওই বাবালে, আমরা এখন যাব হচ্ছে ফুল মার্কেট। আর তোর দিদি কোথায় যাবে? তোর দিদি টিউশন যাবে। আমাদের কি মজা, কি মজা, কি মজা। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এই দেখো তোর দিদি কান্না করছে। এই দেখো তুই একটু কিছু বলে দে।
ওরা ঘুরতে যাবে, আমি যাবো পড়তে।
আরে ভেঙাচ্ছে। দেখো তোর রেডি হয়ে গেছে, তোরই এখন পড়তে যাবে। আমার জন্য তো যাচ্ছি না, তোর জন্য যাচ্ছি, কারণ তোর স্কুলে হচ্ছে নাচের প্রোগ্রাম আছে, তার জন্য ওর জন্য জিন্সের প্যান্ট লাগবে কালো রঙের, আর লাল রঙের টি শার্ট লাগবে, তাই টপ লাগবে, আর হচ্ছে পিঙ্ক কালারের জুতো।
টি-শার্ট টপ।
তো যাচ্ছি কেনাকাটি করতে। চলো দেখি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা, কারণ প্রতিবার বলি শেয়ার করার হয় না। এই যে এই পাকু শোনা যাচ্ছে,
আচ্ছা আমাকে দেখো। আরে মা, পিঙ্ক কালারের জুতো না বুট চাই।
ও বুট বুট
আমি জুতো দিয়ে মানে আমার হিল বা জুতো দিয়ে আমি ডান্স করতে পারবো না, বুট হলে পায়ে থেকে খুলবে না, আমি না ডান্স করতে পারবো ভালো করে।
ওকে।
চলো দেখা হচ্ছে পরে মিনি ব্লগে। সরি, শেষ করছি না ভিডিওটা, বাই। এখন আমি যাচ্ছি, মারাও যাচ্ছে, মা একটু কেবিনে বসবে, পাঁচ মিনিট পর মা যাবে মার্কেট। মা কিন্তু অবশ্যই শেয়ার করবে, আর যদি না করে তোমরা কমেন্টে কিন্তু আমায় বলে দিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। সেটা দেবো হচ্ছে বিকাল পাঁচটা, কারণ আমার টাইম হবে। So tata, bye bye, good bye.
ইচ্ছা আছে একদিন লাইভ করার, দেখি তরিকে নিয়ে বলবো। অনেকে অনেক দিদিভাইরা বলে যে তরিকে একটু দেখাতে, তরিকে তুমি একটু লাইভ করো, তরিকে দেখবো আমরা, এরকম অনেকে বলে। অনেকে লাইভে যাই তো সবাই বলে। তাই ইচ্ছা আছে দেখি কবে করা যায়, তরি যেদিনকে ছুটি থাকবে ইচ্ছা আছে করার তোমাদের।
চার দিন তো ছুটি আছে,
হ্যাঁ ইচ্ছা আছে লাইভ করার, দেখি তোমাদের আগের থেকেই বলবো। আর যদি লাইভে আসি তোমরা প্লিজ এসো আমার তরি সোনার সঙ্গে কথা বলার জন্য। দেখবে ও শুধু কমেন্টের উত্তরগুলো দেখবে। আমরা ফেসবুকে লাইভ করতাম তো, এখন করছি না কিছুদিন ধরে। ওকে মানে সবাই অনেকদিন বলো, সবাই বলবে যে তরি কোথায়, তরিমা কোথায়, তরিমা কোথায়।
কিছুদিন এক মাস হয়ে গেছে।
ওর কথা শুনতে সবাই ভালোবাসে। হ্যাঁ তোমরাও খুব ভালোবাসো। আমার ইচ্ছা আছে লাইভ করার, দেখি শুধু তোমরা কমেন্ট করবে আর দেখবে ওর উত্তরগুলো দেখবে। তা চলো পরে আবার আসছি, এখন যাই।
তো ফ্রেন্ড দেখো আমি বাজার থেকে চলেও এসেছি কেনাকাটা করে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এসে দেখি কারেন্ট নেই। এখানে কারেন্টের প্রচুর প্রবলেম জানো তো, যার জন্য দেখো এখন কারেন্ট এসছে, কিন্তু এখন শেয়ার করার মতো সময় নেই। কিন্তু এই কালকে যখন তরি পড়বে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো তরির বইগুলো সব গুছিয়ে রাখছি, কারণটা হচ্ছে কালকে তরির স্কুলে কোনো বই লাগবে না, ও কালকে স্কুলে ড্যান্সের প্রোগ্রাম আছে, যেহেতু পঁচিশে ডিসেম্বর সেই উপলক্ষে আর কি, তার জন্য বইগুলো আলাদা আলাদা করে রেখে দিচ্ছি গুছিয়ে। আর কী বলতো এসে দেখি মানে একটু গরম লাগছিলো, তারপরে দেখো তো দাদাভাই একটা গেঞ্জি পরে নিয়েছি, দেখি ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি ওর গেঞ্জিটাই পরি। আর যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। আর যারা এখন নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। তা চলো তোমরা দেখো ফ্রেন্ড, ভাবলাম ভিডিওটা শেষ হয়ে গেছে, ওর জন্য তোমাদের টাটা করলাম, কিন্তু দেখো ক্যামেরাটা অন ছিল, এর মধ্যে পাকুর মা এসছে, ও একটা গেঞ্জি পরেছে, আমি একটা গেঞ্জি পরেছি, সেই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে আমরা সব বড়দের গেঞ্জি পরে বসে থাকি। আমি বলছি হ্যাঁ আমিও পরি, ও বলছে আমিও পরি। আর এদিকে দেখো বালিশের কভারটা ঢুকিয়ে নিচ্ছি, সব কাছাকাছি করেছিলাম, তাই রাতে মানে সব কাজগুলো সেরে রাখছি, কালকে সকালে যেন আর করতে না হয়। এই নিয়েই আর কি আমরা হাসাহাসি করছিলাম আর কথা বলছিলাম, আর ক্যামেরাটা অন ছিল সেটা আর কি বুঝতে পারিনি। ভাবলাম না এইটুকু যখন ভিডিও করাই আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।